বিএনপি করেন ভালো কথা পাঁচ বছরও ছিলেন না ভালো কথা আওয়ামী লীগের সাথে আঘাত করে চলেছেন সেটাও ভালো কথা সেটাও মেনে নেব কিন্তু আজকে এসে আজকে আপনারা প্রোগ্রামে এসে স্টেজে বসতে চাইবেন সামনের সারিতে বসতে চাইবেন এটা মেনে নেব না আওয়ামী লীগের সাথে আঘাত কারা কারা করছেন কারা কারা ছিলেন না আন্ডারগ্রাউন্ডে ছিলেন সবাই কিন্তু জানি আমরা এলাকার ছিলেন যেভাবে ছিলেন ছিলেন আমরা দল হিসাবে আপনাদের ওইটুকু মার্জনা করে দিয়েছি আপনারা আসেন আমাদের সাথে আসেন আমরা আপনাদেরকে ছেড়ে যাব না হয়তো অতীতে আপনাদের অনেক ত্যাগ আছে দলের প্রতি সেটুকু মূল্যায়ন আমরা করব। কিন্তু তাই বলে যারা এতদিন ধরে রাস্তায় সংগ্রাম করেছে যারা এই আন্দোলনে বারো বছরে ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে মামলার আসামি হয়েছে নির্যাতনের শিকার হয়েছে বিভিন্নভাবে তাদেরকে সরাই দিয়ে আপনার সামনের সারিতে এসে বসার চেষ্টা করবেন আমরা কিন্তু পাঁচই আগস্ট নেতা কর্মীদেরকে এত রাস্তায় পাই নাই খুব কম সংখ্যক নেতা কর্মী আমরা যখন প্রোগ্রাম করেছি প্রোগ্রামে আসতে চাই নাই তালবাহানা বিভিন্ন ধরনের অজুহাত সৃষ্টি করে তারা কিন্তু প্রোগ্রামে আসে না আজকে এখানে জায়গা হচ্ছে না বসার